70 বার রহমতের দৃষ্টিতে তাকান। এখন রহমতের দৃষ্টি, আল্লাহ তো 99 নাম। আল্লাহ এক নাম হচ্ছে রহমান রাহিম, সেখানে আল্লাহ এই নামের ভিতরে দয়া করুণা, দয়া করুণা যে নামের ভিতরে, যে নাম থেকে আমরা দয়া করুণা পাই সেটা হচ্ছে রহমান ও রাহিম। সেই নাম দুটো থেকে আমরা আল্লাহর দয়া লাভ করি। কোরআনে আল্লাহ পাক বলছেন যে তোমরা আমার যে সুন্দর সুন্দর নাম, এই সুন্দর সুন্দর নামগুলো ধরে আমাকে ডাকো। 99 নাম। আল্লাহ প্রত্যেকটা নামই সুন্দর। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। আল্লাহ পাকের 99 নাম। আল্লাহ বলেন এই প্রত্যেকটা আসমাউল হুসনা সুন্দর নাম, এগুলো আমার। এই সুন্দর সুন্দর নাম ধরে আমাকে তোমরা ডাকবে। এখন 99 নাম কয়জনের মুখস্থ আছে? নাই। খাজা বাবা এনায়েতপুরী বললেন যে বাবা, এই 99 নাম তো মুখস্থ করতে পারবো না। হাদিস শরীফে আমার নবীজি বলছেন, আমার এই 99, আল্লাহর এই 99 নাম কেউ যদি মুখস্থ করে এই নামের জিকির করতে থাকে তাহলে তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে গেল। কিন্তু 99 নাম তো মুখস্থ করতে পারবে না। তাহলে কি করো, ওই বিসমিল্লাহির রহমানির রাহিম, ওর ভিতরে আল্লাহ পাকের তিনটা নাম আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম, এর ভিতরে আল্লাহর একটি নাম, জাতি নাম আল্লাহ, রহমান আর রাহিম সিফাতি নাম, দুইটা। এত নাম মুখস্থ থাকবো না, এই বিসমিল্লাহর এই তিনটা নাম মুখস্থ করো। এটা তো প্রত্যেক মুসলমানই জানে। একবারে যারা ছোট বাচ্চা তারাই ছোট বাচ্চা ঘরের থেকে শেখে, এ শেখার জন্য স্কুলে কলেজে মাদ্রাসায় যাওয়ার দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, এর ভিতরেই তো আল্লাহ এবং আল্লাহ রহমান রাহিম। তোমরা এই তিন নাম ধরে আল্লাহকে ডাকো, তাহলে আল্লাহ পাকের যে দয়া রহমতের দরজা খুলে দেব। ইয়া আল্লাহ, ইয়া রহমান,
ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া
ইয়া রাহমাতাল,
ইয়া রহমাতাল আলামিন ইয়া রহমাতাল
আমাদের জন্য ছিল যেটা একটা পাহাড়ের মতো ভার, 99 নাম মুখস্থ করা, পাহাড়ের মতো ভার না। এখন যদি কওয়া যায় যে তুমি 99 নাম মুখস্থ করো, করা সম্ভব না। খাজা বাবা এনায়েতপুরি ওটাকে আমাদের জন্য তুলার মতো হালকা করে দিলেন। এটার জন্য তার মুখস্থ দরকার নেই, ছোটবেলা থেকে, ছোট বাড়িতে 1-5 বছর থেকে মুখস্থ হয়ে গেছে, এজন্য তার এটা কিরকম আমাদের জন্য তুলার মতো হালকা।
সহজে বলা যায়।
এইগুলো পড়ো, ওই 99 নাম পড়ে যে ফায়দা, এই 3 নামের ভিতরে সেই ফায়দা। আল্লাহ পাক মাফ করে দিবেন তোমার জন্য, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেন। আর একটা জিনিস কোনোদিন ভুলবেন না, সেটা হইতেছে রহমতের সময় এটা আল্লাহকে ডাকা।
আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ক্ষমা করে বিদাও বলে মন জ্বালা গলা খাতা মানে করে রহম করো খোদা তাআলা আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আমি ডাকি তুমি মাওলা শোনো না জানি কই রাখে আমরা কি গুনার বোঝা মাথায় আমরা কান্দেছে মা কর মাবুদ আল্লাহ এলাহি আল্লাহ ইয়া ইয়া রহিম ইয়া রহমান
অপরাধ ক্ষমা
ইয়া রহমান রহমাতাল আলামিন আলামিন ইয়া রহমাতাল।
খাজা বাবা শম্ভুগঞ্জি তিনি বললেন যে বাবা, আল্লাহ যদি মাফ করে দেন তাহলে তোমার পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ পাক মুহূর্তের ভিতরে মাফ করে দেবেন। এই জন্য আল্লাহকে ডাকতে হবে। একটা হচ্ছে আল্লাহ স্মরণ করা, জেকের করা, ওটা কিন্তু ডাকা না। জিকির স্মরণ করা, চাওয়া না, প্রার্থনা। আল্লাহ পাক কোরআনে বলছেন উদউনি উদউনি, দোয়া করো, আমার কাছে প্রার্থনা করো, চাও, আমি দেব। একটা হচ্ছে চাওয়া, প্রার্থনা করা, ডাকা, আর একটা হচ্ছে স্মরণ করা। আমি যখন ডাকতেছি আল্লাহ ইয়া
ইয়া রহমান
ইয়া, এখানে কিন্তু উদ্দরণী ডাকা হইতেছে, ইয়া শব্দ, ইয়া হরফে নেদা, ডাকা হইতেছে। কিন্তু যখন আমি জেকের করতেছি আল্লাহু আল্লাহু আল্লাহু, তখন কিন্তু এটা প্রার্থনা না, এটা ডাকা না, এটা জিকির।
ও আল্লাহ
এখন জিকিরের সময় কিন্তু আমি আল্লাহর কাছে কিছু প্রার্থনা করতেছি না, চাইতেছি না। জেকের যখন করতেছি তখন কিন্তু আমি আল্লাহর কাছে কিছু চাইতেছি না, শুধু আল্লাহর নামে স্মরণ করতেছি, স্মরণ করতেছি, আমি চাচ্ছি না কিছু, স্মরণ করতেছি। কিন্তু যখনই আমি আল্লাহকে চাইতেছি, এটা আল্লাহর নির্দেশ যে চাও আমার কাছে, না চাইলে আমি দিব না, আমাকে চাইতে হবে। তখন হবে না, ইয়া যোগ করে আমি আল্লাহকে ডাকলাম, তা আল্লাহ দেবেন। খাজা বলেন যে বাবা, তোমরা এভাবে একটা মুখস্থ করো এবং এভাবে চাও, অপরাধ ক্ষমা
করে
মিটাও
মেধাও বলে মন
গুনাহ খাতা।
মাফি করে করো খুদা তাআলা আল্লাহ ইয়া।
ইয়া রহিম।
এই যে খাজা বললেন যে অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মনোজ্বালা। আমাদের ভিতরে, মনের ভিতরে জ্বালা আছে। এই জ্বালাটা কিসের জ্বালা? পাপের জ্বালা। আমরা তো জুলুম করছি আমাদের উপরে, পাপ করার মাধ্যমে আমরা জুলুম করছি, নিজেদের উপরে নিজেই জুলুম করছি। এই জুলুম করার জন্য আমাদের ভিতরে জ্বলনি, জ্বালা, দাহন, জ্বালা শুরু হয়ে গেছে, মনে শান্তি নাই। কোটি কোটি টাকা, কোটিপতি লোক, হাজার হাজার কোটি টাকার কোটিপতি, তারাও আত্মহত্যা করতেছে, আমেরিকায় করতেছে না কেন? তাদের কিসের অসুবিধা? টাকা পয়সার তো অভাব নেই, কিন্তু শান্তি কই? শান্তি নাই। কুড়ে ঘরেও শান্তি আছে। এখন তুমি যে ওই শান্তিটা, এটাই হইতেছে তোমার কাম্য। খাজা বাবাজি বলছেন অপরাধ ক্ষমা করে মিটাও মনের মনোজ্বালা। সক্রেটিস একটা অনেক আগে একটা খুব মূল্যবান কথা বলছিলেন যে pain is the outcome of sin, pain is the outcome of sin. গুনার যে বহিঃপ্রকাশ মানুষের মনের ভিতরে, গুনাটাই হতেছে পেইন। পেইন মানে কি? দাহন, দাহন। পেইন মানে কষ্ট। মানুষের মনের কষ্টটা কেন? এটা হচ্ছে গুনার বহিঃপ্রকাশ। তোমরা যে গুনাহ করেছো, নিজের উপরে নিজে জুলুম করছো, এইটার বহিঃপ্রকাশ হইতেছে তোমাদের এই দুঃখ, এই পেইন, এই জ্বালা। এই জন্য খাজা বলছেন যে আল্লাহ তুমি আমাদের ওই গুনাহগুলো মাফ করে দাও, নাহলে তো এই জ্বালা থেকে বাঁচবো না। এই জ্বালায় পৃথিবীও ছাড়বো না, পৃথিবীতেও ছাড়বো না, মরার পরেও ছাড়বো না, সুতরাং মাফ করে দাও বাঁচি। এই জন্য খাজা বলছেন যে এইভাবে আল্লাহর কাছে চাইতে থাকো, অপরাধ ক্ষমা।
করে মিঠাও মুখে মন গোনা গাদা মাফি করে খোদা তাআলা আল্লাহ ইয়া রহিম।
এক পীর সাহেবের মুরিদ হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ, তার পীর সাহেব হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির নিকট যে প্রশ্নটা করেছিলেন, এটা আমি একটু আগে বললাম, সেটা ছিল কাইফা আতাকার রাবু ইলাল্লাহি, কাইফা আতাকার রাবু ইলাল্লাহি, আমি কেমন করে আল্লাহর করব নৈকট্য হাসিল করব, এটা প্রশ্ন। তিনি উত্তর দিয়েছিলেন যে কালা তুহিব্বু আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদেরকে ভালোবাসে।
বাবা
কি জন্য, কেন ভালোবাসবে, এটা তো মানবে না। দলিল লিয়ান্নাহু, এটার জন্য যে কি জন্য, কালাল্লাহ কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা কুলুবি আউলিয়াইহি কুল্লা ইয়াউমিন সাবিনা মাররাতান ফা ইয়ানজুরুকা ফি কালবিহি ফায়াগফিরু লাকা। অর্থাৎ আল্লাহ পাক দিনের ভিতরে 70 বার তার মহান ওলিদের কালবের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। এই রহমতটা আল্লাহ কোন নামের গুণ? রহমান রাহিম। খাজা ভাই বলছেন ওই নাম ধরে ডাকো। আর মহব্বতের একটা বৈশিষ্ট্য হচ্ছে, কোন মুরিদ যদি তার পীর সাহেবের ভালোবাসে, তাহলে ওই মুরিদের ছবিটা পীর সাহেবের দিলের ভিতরে ভেসে ওঠে, ভেসে ওঠে। আর আল্লাহ পাক হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, ওই তুমি যখন তোমার মুর্শিদকে ভালোবাসবে, তোমার মুর্শিদের কালবের ভিতর তোমার ছবিটা বাড়বে। আল্লাহ পাক যখন রহমতের দৃষ্টিতে ওই তোমার মুর্শিদের কালবের দিকে তাকাবে দিনের ভিতরে 70 বার, তখন তো একবার না একবার তোমার চেহারা দেখবেনই। যখন একবার না একবার তোমার চেহারা রহমতের দৃষ্টিতে দেখবে, তোমাকে মাফ করে দেবে। উত্তর পেয়ে গেল। আর একজন মুরিদ হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মুরিদ হযরত আব্দুর রহমান ইবনে যায়েদ, তিনি হযরত জুনায়েদ বাগদাদি তার মুর্শিদ হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, আন আব্দুর রহমান ইবনে যায়েদ কালা সালতুল হাসান আল বাসরি আন ইলমে বাতিনি মা হুয়া। তিনি প্রশ্ন করছিলেন যে তার মুরিদ হযরত বাইজিদ বোস্তামী কে আব্দুর রহমান ইবনে যায়েদ তার পীর সাহেব হযরত বাইজিদ হাসান আল বাসরি, হাসান আল বাসরিকে, হ্যাঁ হাসান আল বাসরি, হাসান আল বাসরিকে জিজ্ঞাসা করছিলেন যে হুজুর
বাবা
আন ইলমে বাতিনি মা হুয়া, ইলমে বাতিন কি?
এই দুইটা প্রশ্ন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথমটা তো বললামই, দ্বিতীয়টাও খুব ইম্পর্টেন্ট। এলমে বাতিন কি? এটা তো প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। এলমে বাতিন কি? তরিকার এলেম কি? শরীয়তিতে যথেষ্ট, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলে তো হয়ে গেল, আবার নতুন করে কি? এগুলো তো প্রশ্ন। এই প্রশ্নটাও হযরত হাসান আল বাসরি নবীজির একজন তাবেঈন ছিলেন। হাসান আল বাসরি আল্লাহর মহান ওলি, তার মুরিদ হযরত রাবেয়া বসরি তো মেয়ে মহিলা, আর আব্দুর রহমান ইবনে জায়েদ তিনি তাকে প্রশ্ন করছিলেন, হুজুর আমাকে তো এই প্রশ্ন করে ঝালাপালা করে ফেলাইছে, এখন উত্তরটা শিখিয়ে দেন দলিল ভিত্তিক যে আন এলমে বাতিনি মাহুয়া, এলমে বাতিন কি?
বাবা
কালা সালতুল হুজাইফাতা।
বাবা
তখন হযরত হাসান আল বাসরি বললেন যে বাবা আব্দুর রহমান, তুমি আমাকে যে প্রশ্ন করলে এই প্রশ্নটা এই ভাষাই আমি দয়াল নবীজির একজন খুব উচ্চ মর্যাদার জলিল কদর সাহাবীকে করছিলাম, তার নাম হুজাইফা। হুজাইফাকে আমার দয়াল নবীজি একটা উপাধি দিছিলেন, সেই উপাধিটা হচ্ছে সাহেবে সেরের নবী। সের, সের মানে কি? রহস্য, নবীর রহস্য জাননেওয়ালা যে মহাব্যক্তি, মহাপুরুষ, তার নাম সাহেবে সের, তার নাম হুজাইফা।
বাবা
সেই হুজাইফাকে আমি করছিলাম যে হুজুর এলমে বাতিন কি? আন এলমে বাতিনি মা হুয়া, এলমে বাতিন কি? কালা সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন এলমে বাতিনি মা হুয়া। তখন হুজাইফা করলেন যে বাবা হাসান, তুমি আমাকে যে প্রশ্ন করলে ঠিক এই ভাষায় আমি দয়াল নবীজিকে প্রশ্ন করছিলাম, ইয়া রাসূলুল্লাহ এলমে বাতিন কি? তখন নবীজি বললেন যে হে হুজাইফা, বাবা হুজাইফা, তুমি আমাকে যে প্রশ্ন করলে আন এলমে বাতিন, এলমে বাতিন কি, আমি এই প্রশ্নটাই মিকাইল ফেরেশতাকে করেছিলাম। কালা সালতু মিকাইলা, কালা সালতু মিকাইলা আন এলমে বাতিনি। আমি মিকাইল ফেরেশতাকে এই প্রশ্নটাই করছিলাম যে এলমে বাতিন কি। তখন মিকাইল ফেরেশতা জোড়হাত করছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সব জানেন, এলমে বাতিন কি, এলমে জাহের কি, এলমে বাতিন, এলমে জাহের, এলমে শরীর, সবই তো আপনার জানা।
কারণ আপনি যখন মেরাজ শরীফ থেকে ফিরে আসছিলেন, আমরা তো আপনার সাথে সাথেই ছিলাম। আমাদের যে রাসূল, ফেরেশতা রাসূল চারজন, ফেরেশতা রাসূল কয়জন? চারজন। হযরত জিবরিল, কাও, মিকাইল, চারজন। এই চারজনের ভিতরে সর্দার হইতেছে জিবরিল। হযরত জিবরিল তিনি আগে আগে যান, 600 পাখা, একটা পাখা খুললেই পূর্ব থেকে পশ্চিম দিগন্ত বিস্তৃত হয়ে যায়। আর এরকম 600 পাখা মেলে মেলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বোরাকের উপরে চলে যাইতেছেন, তার পিছনে পিছনে আমরা কত চেষ্টা করি, এক ইঞ্চি আগে যাওয়া পারি না, কোনো শক্তি নাই। তারপরে হযরত জিবরিল আলাইহিস সালাম, আমরা সবাই গিয়া জিবরিল আলাইহিস সালাম যা থাপাস করে বসে পড়ছে। কোথায়? মহাবিশ্বের শেষ সীমা সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা মানে মহাবিশ্বের শেষ সীমা।
বাবা।
মহাবিশ্ব বোঝার সাধ্য নাই। এই পৃথিবীর এই উপরে আকাশ টাকাশ কত কিছু, কোন জায়গায় খুঁজে পাইবে মহাবিশ্ব? এই মহাবিশ্বের শেষ সীমা আবার কত দূর? সিদরাতুল মুনতাহা কত দূর? কোন তফসিলের কেতাবে ওরকম লেখা নাই যে কয় 1,00,000 মাইল, এসব কিচ্ছু লেখা নাই, কোথাও লেখা নাই, শুধু উপমা দিয়ে বর্ণনা করা হয়েছে। আধুনিক যুগে বিজ্ঞানী হাবাল, মহাবিজ্ঞানী হাবাল, 100 বছর আগে আমেরিকার একজন মহাবিজ্ঞানী, এই বা মহাজাগতিক বিজ্ঞানী, মহাজাগতিক বিজ্ঞান তাকে বলা হয় কসমিক সায়েন্স। এই কসমিক সায়েন্সের যে একজন পথিকৃৎ বিজ্ঞানী, তার নাম ছিল আমেরিকার হাবাল, বিজ্ঞানী হাবাল, মহাবিজ্ঞানী হাবাল। তিনি সর্বপ্রথম বললেন হাবাল টেলিস্কোপ, এই টেলিস্কোপটা দেখে তিনি একটা থিওরি দিছিলেন যে এই পৃথিবীর থেকে মহাবিশ্বের শেষ সীমা,
বাবা
তাকে বিজ্ঞানের ভাষায় বলা হয়েছে, বিজ্ঞানের ভাষায় বলা হয়েছে স্পেস ফ্রন্টিয়ার।
বাবা
স্পেস ফ্রন্টিয়ার মানে মহাবিশ্বের শেষ সীমা, ফ্রন্টিয়ার। তার দূরত্ব হচ্ছে, তিনি অঙ্ক কষা বলছিলেন যে তার দূরত্ব হচ্ছে 1100 কোটি আলোক বর্ষ। 1100 কোটি আলোক বর্ষ। আলো সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়া, সেকেন্ড এক। এই বললা এই আলোটা এখানে নাই, এক বলছো মনে করছি এখানে জ্বলে দিচ্ছে না, 1,86,000 মাইল দূরে চলে গেছে। একটা কুপি বাতি জ্বালাইছে, এই বাতি জ্বালাইছে সূর্যের বাতি। এখন এই তিন পদের বাতি কি একরকম একই নাকি না? একরকম মনে হয় যে কুপি বাতির শক্তি আর এই বাতির শক্তি বা সূর্যের শক্তি কি একরকম? একরকম গুণের দিক থেকে। এখন তুমি টিউবওয়েলের পানি নাও, এক গ্লাসেই নাও, আর একটা হাতের মধ্যে না চুলের মধ্যে নাও, বা সমুদ্রের পানিতে যাও বা পুকুরের পানিতে যাও, ঝর্ণার পানিতে যাও, পানি যদি হয় তাহলে পানি পৃথিবীর সমস্ত পানির গুণ এক। এক কুপি বাতির আলোই কও আর এই আলোই কও বা সূর্যের আলোই কও, আলো যদি হয় সমস্ত আলোর গুণই এক। সমস্ত জাকেরে, যে সকল জাকেরের কালবের ভিতরে জেকের জারি হয়েছে, সমস্ত জাকেরের গুণই এক। এখন এই কুপি বাতি জ্বালাও আর এই বাতি জ্বালাও, এক সেকেন্ড বলার সাথে সাথে এই আলো কিন্তু হিনে বসা নাই, 1,86,000 মাইল দূরে চলে গেছে। এই আলো যদি 1100 কোটি বছর দৌড়ায়, সে এই পৃথিবীর থেকে সিদরাতুল মুনতাহায় যাইতে পারে।
বাবা
জিবরিল আলাইহিস সালাম যায়, ঠাস করে বসে পড়ছে, ওরা নয় যায় নাই, এত দূর যায়। পরে বসে এই আঙ্গুল, শাহাদত আঙ্গুল জমিনের উপরে রাখছে, দেখে কইতেছে লাউ তানাউ তুমি আম্মিলাতান লাউ রিক্তু, আমি যদি আর এর থেকে এক চুল ওই দিকে যাই, আল্লাহর জাতি নূরের তাজাল্লিতে আমার সমস্ত নূরের সত্তা পুরা ভস্মীভূত হয়ে যাবে।
বাবা
ইয়া রাসূল, আমি যাওয়া পারবো না, আপনি আল্লাহর খাস নূর, আপনি চলে যান। নূর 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 এই না হইছেই। আর এই দয়াল নবীজি আল্লাহ নূরের ভিতর দিয়ে জিবরিল আলাইহিস সালাম যাওয়া পারতেছেন না, নবীজি তার ভিতরে ঢুকে গেলেন আর নূরের মশলা খুঁজতেছে, নূরের মশলা খোঁজে নবীজি, নূর কিসের নূর, এই মশলা খোঁজে। জিবরিল ফাঁসায় পড়ে যায় আর নবীজি চলে যেতেছেন আল্লাহ নূরের ভিতর দিয়ে। নূরের দলিল পাও না, নূরের দলিল পাও না। এই যে ব্যাপার, বলল যে হুজুর আমি তো সব জানি না, আমরা তো জানি, আপনি আসলেন এসে বললেন যে উতিতুল ইলমা মিনাল আউয়ালি ইলাল আখির, সাহাবীদেরকে আপনি বলছিলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক সৃষ্টির প্রথম থেকে সৃষ্টির শেষ পর্যন্ত যত কিসিমের এলেম সমস্ত এলেম আমাকে শিক্ষা দান করেছে,
বাবা
সমস্ত এলেম আমাকে শিক্ষা দান করছে, সে আপনি সব জানেন। তারপরে হুকুম করছেন গোলামে বলতেই হবে, না বললে বেয়াদবি। কালা সালতুল কালামা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ভাষা আমাকে প্রশ্ন করছেন সেই ভাষায় আমি আল্লাহ যে কলম দ্বারা লেখেন সেই কলমকে জিজ্ঞাসা করছিলাম।
আমার দয়াল নবীজি বলেন যে আমি যখন আরশে আজিমের উপরে উঠি, জুতা পাইছিল না, খোলবার ইচ্ছা করছিলেন না, আল্লাহ পাক ডেকে বলছিলেন না যে আমার হাবিব আপনি জুতা পাইতে ওঠেন, আমার আরশের মর্যাদা বেড়ে যাবে। সেই দয়াল নবীজি তিনি বললেন যে আমি আরশের পায়ে যখন গেলাম, উঠলাম, উঠা দেখে যে শারিফুল আকলাম, শারিফুল আকলাম, কলম যখন আমরা কাগজে লিখি ঘর ঘর শব্দ হয়, আল্লাহ পাক ওই শারিফুল কালাম কলমের যে আল্লাহ পাক যে কলম দ্বারা লেখে সেই কলমের ঘর ঘষানি আওয়াজ আমি শুনতে পাইতাম। সেই কলমকে প্রশ্ন জিজ্ঞাসা করলো কে? মিকাইল, যে হে কলম, নবীজিকে বলতেছি ইয়া রাসূলুল্লাহ আপনি যে ভাষায় প্রশ্ন করেন এই ভাষায় আমি আল্লাহর কলমকে জিজ্ঞাসা করছিলাম। কালা সালতু রাব্বা জাল্লা জালালাহু আন ইলমে বাতিনি মা হুয়া। তখন কলম বলতেছে যে হে মিকাইল, তুমি আমাকে যে প্রশ্ন করলে ঠিক এই ভাষায় আমি আল্লাহ জাল্লা শানুহুকে করেছিলাম, আন ইলমে বাতিনি, ইলমে বাতিন কি? কাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ পাক বলতেছে একবারে শেষ পর্যায়ে। এরপরে কি আল্লাহ পাক বলবেন যে আমি অন্যের কাছ থেকে জিজ্ঞেস করছি? এরপরে কি আর কোনো আছে উপরে? আর নাই। সুতরাং আল্লাহ পাক বললেন এই চূড়ান্ত শেষ, হাদিসুল কুদসি হয়ে গেল। কি হলো এখন? হাদিসুল কুদসি। সেই কুদসি আল্লাহ পাক বলছেন কাল আল্লাহ তাআলা আল ইলমুল বাতিনি সিররুম মিন সিররি আখফাইতু আন খালকি আওদাতু ইনদা খাসাতে ইবাদি। ইলমে বাতিন এমন একটা ইলম যে এলেম আমি আমার সৃষ্টি জীবের নিকট থেকে গোপন করে রাখি, কিন্তু আমার যারা খাস বন্ধু, আমার যারা খাস ওলি, তাদের নিকটে আমি সেটা প্রকাশ করে দিই। আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, কোরআনে আল্লাহ বলেন আমি খাজা খেজেরকে সেই বাতিনি ইলম শিক্ষা দিয়েছিলাম। আল্লাহ
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
দেখেন ইলমে বাতিনের একটা কিচ্ছা কই। আমি আমার যে জন্ম হলো এনায়েতপুরে, এনায়েতপুর আমার দাদা যান, ওই এনায়েতপুর দরবার শরীফের ভিতরে বাড়ি। তখন এনায়েতপুরের খাজা বাবা আমার দাদা যান, তিনি বাইরে জাকেরদের সঙ্গে দেখা করতেন। ওই কোন ঘর কাছে চেনো না তোমরা, ওই কোঠা ঘরটা যে ছিল সামনে, টিনের ঘর, বেড়া শরীফের সামনে যে ঘর, লম্বা ঘর, ওখানে টিনের ঘর ছিল। ওই টিনের ঘরের ভিতরে হুজরা শরীফ ছিল। ওই হুজরা শরীফে এনায়েতপুরে আমার দাদা যান, ওখানে জাকেরদের সঙ্গে দেখা করতেন। আর এর ঘরটা এমন ভাবে তৈরি করা ছিল, ওর ভিতরের যে উত্তর দিকে ওইগুলোর যে বেড়াটা, ওইটাই ছিল অন্দরমহলের বেড়া। ওই কি ঘর দিয়ে বেড়া, পিছনের বেড়াটাই অন্দরমহলের বেড়া। তখন আমার আম্মা জানে যখন ওই ডেলিভারি ই হইতেছে, পেন হইতেছে, তখন ওই এনায়েতপুরে আমার দাদা তো উনি বাইরে একটু তন্দ্রা অবস্থায় তিনি ঘুমাইছেন। ওই সময় আসরের সময় হয়েছে। তো ওই সময় তো একটু ই হইতেছে, তো ওই কথাটা তো এনায়েতপুরে আমার দাদা জানকে জানাইতে হইব, এখন তো একটু কষ্ট হইতেছে। ওই সময় তো কোনো ডাক্তার ছিল না, সন্তান জন্ম অর্থ হইতেছে মৃত্যু হইতে পারে মায়ের, খুব সম্ভাবনা থাকতো, মৃত্যু হইতে পারে। এখন এই যখন কষ্ট হইতেছে তখন আমার ফুফি যান খাজা আসিয়া ফুফু, তিনি ওই যে এখন যে এনায়েতপুরি হসপিটাল হয়েছে, ডাক্তারকে আমজাদ হোসেন, ওনার সঙ্গে যে বিয়ে হয়েছিল, উনি ওই সময় বিয়ে হয় না, তো ওইখানে গিয়ে এই ইয়েতে এনায়েতপুর আমার দাদাজানকে ই করার জন্য ওই বেড়ার সঙ্গে এরকম থাবুর দেয়, একটা নিয়ম ছিল গ্রাম, পর্দানিশীল কথা বলবে না কিন্তু থাবুর দেবে, মানে ভিতরে বিপদ আছে। তখন এনায়েতপুরে আমার দাদাজান উঠলে, উঠে এসে বললেন যে মা কি হয়েছে? আমার ফুপিকে দেখে তো মেজু ভাবি ওনার তো এরকম সন্তান ডেলিভারির কথা। তখন আমার দাদাজান বললেন আধা ঘন্টা পরে হবে, আধা ঘন্টা পরে আমার জন্ম হয়েছে। এই যে আধা ঘন্টা পরে হবে, এটা তো এমনি গায়েবের ব্যাপার। এইগুলো হইতেছে আল্লাহর ওলিদের, আল্লাহ পাক এই এলেম শিক্ষা দান করে। সুতরাং এগুলো দলিল, হাতে প্রমাণের দলিল। সুতরাং এগুলো ইনকার করার নাই, কোরআন হাদিসে সর্বত্র আছে। আমরা এখন দোয়া করব।
সকলে আত্তাহিয়াতুস সালাতে বসেন। সকলে।